আমি স্যারের স্মরণাপন্ন হচ্ছি আমার কিন্তু আত্মীয় স্বজন এই অ্যালোপ্যাথিক বড় বড় ডাক্তার প্রফেসর আছে এই বঙ্গবন্ধুতেও প্রফেসর আছে কিন্তু ওনাদের আমি আমার স্যারের কাছে আমার বিশ্বাস আমি ভালো হয়ে যাব।

ইন সুন্দরভাবে স্থায়ী সম্মানিত আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার বিশেষ করে আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ড এর ডাক্তারদের বক্তব্য যে ক্যান্সার হলে আনসার নেই ক্যান্সার হলে আমরা সাময়িক ভাবে চিকিৎসা দিয়ে থাকি এক ক্যান্সার আমাদের মিত্র হয় এটাই বিশেষ করে আমি বলবো আপনারা যদি ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সরোয়ার ইউটিউব ফেসবুক গুগল টিকটকে আপনারা সার্চ করেন কয়েক হাজার ক্যান্সার রোগী সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে বিশেষ করে আমি বলবো যে আপনাদেরকে আমার অফিস ভিজিট করুন পাশাপাশি আমার ইউটিউব ভিজিট করুন তারপর আপনাদের যদি মনে হয় যে বিশ্বটাকে আমরা ক্যান্সার মুক্ত করার প্রয়োজন তাহলে আপনাদেরকে আমার সাথে সহযোদ্ধা হিসাবে চাই আজকেও সেই মরণ বেদে ক্যান্সার থেকে একজন সুস্থতা লাভ করেছেন সেই ব্যক্তির সাথে আপনাকে পরিচয় করে দিচ্ছি বাইজান আপনার নামটা বলেন আমার নাম নিজ গান্ধী আমি আমি স্যারের স্মরণাপন্ন হচ্ছি আমার কিন্তু আত্মীয় স্বজন সব এই এলাকাতে বড় বড় ডাক্তার প্রফেসর আছে এই বঙ্গবন্ধুতেও প্রফেসর আছে কিন্তু ওনাদের আমি আমার স্যারের কাছে আমার বিশ্বাস আমি ভালো হয়ে যাব। এবং আমি অনেকটা সুস্থতা বোধ করতেছি আপনি আমার কাছে কতদিন চিকিৎসা করছেন মাত্র এক মাস মাত্র এক মাস আর কি আপনি সুস্থ অনেকটা অনেকটা আমার কাছে আমার আমার কাছে ভালো লাগতেছে আমার কাছে ভালো লাগতেছে এবং আমি স্যার আমাকে বলছে যে চার মাসের পর আমি সম্পূর্ণ কিউর হয়ে যাব তো এই বিশ্বাসের উপরে আমি আসি এবং আমি আর আপনার যে টিউমার গুলো ছিল আগের থেকে ছোট হয়েছে হয়েছে সম্মানিত দেশবাসী বিশেষ করে মাত্র আমরা এক মাস চিকিৎসা করেছি সেখানে আল্লাহ রসের সম্বন্ধে উনি কমফোর্টেবল মনে করছেন এবং ওনার টিউমার প্রায় কতটুকু কত পার্সেন্ট কমছে টিউমারগুলো গুলো প্রায় ফিফটি পার্সেন্ট কমে গেছে আমরা চার মাস সময় দিয়ে চার মাসের পরে আবার আপনাদেরকে আপডেট দিব ইনশাল্লাহ উনি সুন্দরভাবে স্থায়ীভাবে সুস্থ হবেন এটাই আমরা বিশ্বাস করি বিশেষ করে আপনাদের সামনে আরেকজন আর যিনি আছেন আমরা তার সাথে বসে করে দিই উনি কিভাবে অসুস্থ হয়েছেন কিভাবে সুস্থ হয়েছেন আমরা তার কাছ থেকে শুনবো আপনার নাম আপনি কিভাবে অসুস্থ হয়েছেন কিভাবে আপনি আমার কাছে আসছেন কি আপনি টোটাল সম্পর্কে প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমি কুমিল্লাতে আমি ট্রিটমেন্ট পরে আমার যায় মানে অনেক

এখন আপনার কতদিন চিকিৎসা হলো আচ্ছা এখন কি আপনি সম্পূর্ণ সুস্থ আচ্ছা সম্মানিত দেশবাসী বিশেষ করে আমার এই বোনের কাছ থেকে পরিষ্কার পাইলেন উনিও সম্পূর্ণ সুস্থ ডাক্তাররা যেখানে বলছেন আর নেই এমনি ভাবে আপনারা যতগুলো ক্যান্সার রেগে আপনারা দেখবেন যে এই একদম গলা থেকে ফেনিস পর্যন্ত গলার এক মাথা থেকে আর মাথা পর্যন্ত একদম গলা আটটা হয়ে গেছে এরকম যে রুগীগুলি তারাও আল্লাহ রসের সমাধি ইউটিউবের ফেসবুকে তাদের সাক্ষাৎকার পাবেন যাদেরকে বাংলাদেশ ইন্ডিয়া সিঙ্গাপুর চিকিৎসা করে সুস্থ হবে না বলছে তারপরে চিকিৎসা সুস্থ হয়েছে বিশেষ করে ক্যান্সার কিডনি তেলাসমিয়া এই সুরোগ সম্পূর্ণরূপে সুস্থ হয় আপনারা জানেন যে এক সময় আমরা বলছি জক্কা হলে রক্ষা নেই একসময় বলছি টাইফয়েড হলে কোন না কোনো অঙ্গ চলে যাবে আমরা হলে বলছি গ্রামের পর গ্রাম মারা যাবে একসময় আমরা বলছি বসন্ত হলে সমস্ত শরীরে ইনফেকশন হবে মতো যাবে এমনকি এই বসন্ত রোগের কারণে মানুষের মানুষকে পাহাড়ে পর্যন্ত আমাদের একজন নবীকেও আহ পাহাড়ে রাখা হয়েছে এই বসন্ত রোগের কারণে বিশেষ করে আমরা বলবো যে এই সব রোগ ছিল একসময় খুব ভয়ানক রোগ কিন্তু আজকে সেটা কোনো রোগী নাই সম্পূর্ণ ক্ষেত্রে যে কোনো ডাক্তার চিকিৎসা করতে যেন সম্পূর্ণ সুস্থ হয় আজকে রয়েছে মরণ বেদি ক্যান্সার কিডনি তেলাসমি এবং এই স্বরূপ সেটার জন্য সারা বিশ্বে আজকে যেহেতু চিকিৎসা নেই আমরা যেহেতু চিকিৎসা সুন্দরভাবে রেজাল্ট পাচ্ছি আপনাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি এবং আমাদের ইউটিউবে ফেসবুক গুগলে ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি আপনারা যদি আমাদেরকে সময় দিয়ে আপনারা বুঝুন যে ক্যান্সার কিডনি তেলাসমি এই স্বরূপ সম্পূর্ণরূপে সুস্থ হয় আপনাদেরকেও আমাদের পাশে সহজ হিসাবে কাজ সাথে নিয়ে আমরা বিশ্বকে এই ক্যান্সার কিডনি তেলাসমি এবং এইস রোগ থেকে মুক্তি দেওয়ার জন্য কাজ করতে চাই সবাইকে ধন্যবাদ যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন আসসালাম আলাইকুম আহম্লা